নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলু নিয়ে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আন্দোলন শুরু হওয়ার পথে। এতদিন কৃষকরা আন্দোলন করেছিলেন সমগ্র উত্তরবঙ্গ জুড়ে, আজ কিন্তু নতুনভাবে সংযোজন হলো ব্যবসায়িকদের আন্দোলন। এই কৃষক ও ব্যবসায়ীদের মিলিত আন্দোলনের রূপরেখা কী হতে চলেছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে বিগত কয়েকদিন ধরে কিন্তু চাষি ভাইরা পথে নেমেছিল এবং বিভিন্ন স্থানে আলু পথে ফেলে বিক্ষোভ প্রদর্শন করেছিল দীর্ঘদিন ধরে সরকারের কাছে বার্তা দেওয়ার জন্য। আজ কিন্তু নতুনভাবে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কিন্তু ব্যবসায়িকরাও পথে নামতে চলেছে বাইরের রাজ্যে আলু রপ্তানি বর্তমানে বন্ধ থাকার প্রতিবাদে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে নতুনভাবে সংযোজন হলো কৃষক ও ব্যবসায়িক আন্দোলন, যারা পথে নেমে আজ কিন্তু বিভিন্ন ব্লকে ব্লকে আন্দোলন শুরু করছে ব্যবসায়িকরা। ব্যবসায়ীদের ডাকে চাষিরাও সামিল হবে। এ নিয়ে ব্যবসায়ীরা মনে করছেন হাজার হাজার কিন্তু কৃষক আজ ব্লকে ব্লকে ধর্নায় বসবে আলু নিয়ে। এই পরিস্থিতিতে যেমন কিছু কিছু বিরোধী নেতা তারা মনে করছেন যাতে 10 টাকা কেজি আলু বাজারগুলিতে বিক্রি করবে, কিন্তু তারা এটা কখনো জানে না যে কৃষককে চাষ করতে কত টাকা খরচ করতে হয়। কিন্তু এবছর দুবার চাষ করতে হয়েছে, অর্থাৎ খরচার পরিমাণ দ্বিগুণ বেড়ে গিয়েছে। কিভাবে তারা বলছেন যে 10 টাকা কেজি আলু বাজারগুলিতে খাওয়াবেন? তারা কি আলু মেশিনে তৈরি করেন না? বাস্তব অবস্থায় আমরা জানি যে চাষি মাঠে চাষ করে আলু ফলান, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি তারা এসি বা ঠান্ডা করে বসে হঠকারী সিদ্ধান্ত নিচ্ছে, যা কিনা চাষিদের যথেষ্ট ক্ষতির সম্মুখীন হতে হতে পারে আগামী দিনে। তাই এই অবস্থায় চাষিদের মাঠে নামা অর্থাৎ আন্দোলনের পথে নেমে এই সমস্ত সিদ্ধান্তকে বলবৎ যাতে না হয়, আগামী দিনে যেন চাষিদের ন্যায্য মূল্য পায় সবজির বা যে কোনো পণ্যের, তা সজাগ দৃষ্টি রাখতে হবে। চাষিদেরকে একতা বজায় রেখে আগামী দিনে চলতে হবে। যা বর্তমান পরিস্থিতি, সরকার থেকে বিরোধী সকলেই কিন্তু চাষিদের ওপর কিন্তু মরার ওপর খাড়ার গায়ে চাপিয়ে দিয়েছে বারবার। যখন সারের দাম বৃদ্ধি হয় তখন কোনো বিরোধী বা সরকার পক্ষ এগিয়ে আসে না সারের দাম কমানোর জন্য। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন স্থানে 1500 টাকার সার সেখানে বিক্রি হচ্ছে 1700 টাকা পর্যন্ত। আগামী দিনে 2000 থেকে 2200 টাকা পর্যন্ত বিক্রি হবে যখন আলুর চাষ শুরু হবে। তাই সেদিকে সিদ্ধান্ত গ্রহণ করার পরিবর্তে আলু চাষিদের আলুর দাম কমানোর জন্য উঠে পড়ে লেগেছে সরকার থেকে বিভিন্ন পক্ষ।
সরকারি অবিলম্বে উচিত যে পরিমাণ আলু মজুত রয়েছে তা কিন্তু বর্ডারগুলিতে ফের আলু রপ্তানি শুরু হয় সেদিকে সরকারের সজাগ দৃষ্টি দেওয়া প্রয়োজন। না বর্তমানে যে সমস্ত আলু হিমঘরে মজুত রয়েছে তা কিন্তু এবছর কোনো মতেই শেষ হওয়ার সম্ভব নয় যদি পশ্চিমবঙ্গে খাওয়ানো হয়, সেক্ষেত্রে হিমঘরে কিন্তু পরবর্তী দিনে আলু পচবে। তাই এক প্রকার নিশ্চিত সরকারের কাছে যে রিপোর্ট দেওয়া হয়েছে তা কিন্তু ভুল রিপোর্ট বলে দাবি করছেন কৃষকরা। কৃষকরা চাইছেন সরকার যেন সরাসরি কৃষকদের কাছ থেকে রিপোর্ট নিয়ে তবেই কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করুন এবং অবিলম্বে বর্ডার খুলে বাইরের রাজ্যে আলু রপ্তানির জন্য নির্দেশ দিক। এই পরিস্থিতি যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।